সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার রেখা পাত্রকে নিয়ে একেবারে বড়সড় সিদ্ধান্ত নিল বিজেপির রাজ্য নেতৃত্ব, যা নিয়ে মহাবিপদে পড়েছেন সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্র তথা সন্দেশখালির গৃহবধূ রেখা পাত্র। কী সিদ্ধান্ত নিয়েছেন এবং রেখা পাত্র এখন কোথায় রয়েছে, কি বিপদ বেড়েছে রেখা পাত্রের, আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে ডিটেলসে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে এবারের লোকসভা নির্বাচনে সন্দেশখালিতে একেবারে চমক দিয়ে সন্দেশখালির এই প্রতিবাদী মুখ রেখা পাত্রকে প্রার্থী করা হয়। এবং আপনারা যদি দেখেন যে এই বসিরহাট লোকসভা কেন্দ্রে রেখা পাত্র কিন্তু বিপুল ভোটে হেরে যায়। এরপরেই রেখা পাত্রের রাজনৈতিক ভবিষ্যৎ কী হবে তা নিয়ে গোটা বিজেপির রাজ্য নেতৃত্বের মধ্যে এবং গোটা রাজ্য রাজনীতিতে তা নিয়ে একেবারে প্রশ্ন উঠে যায়। তবে দর্শক, রেখা পাত্র নির্বাচনে হারতেই রেখা পাত্রকে নিয়ে নানান রকমের গুঞ্জন শোনা যায় সন্দেশখালিতে বা বিজেপি নেতৃত্বের মধ্যে। কারণ এই বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যে 7টি বিধানসভা কেন্দ্র রয়েছে। যদিও সন্দেশখালির এই প্রতিবাদী মুখ রেখা পাত্র 6টি বিধানসভাতে পিছিয়ে ছিলেন, তবে আন্দোলনের যে মূল কেন্দ্রবিন্দু সন্দেশখালি বিধানসভা, সেই বিধানসভায় কিন্তু বিপুল ভোটে এগিয়েছিলেন এই সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্র। তাই অনেকেই রেখা পাত্রকে 2026-এর বিধানসভা নির্বাচনে যাতে এই সন্দেশখালি বিধানসভা থেকে প্রার্থী করা হয়, তাও কিন্তু বিজেপির রাজ্য নেতৃত্বকে জানিয়েছিল বা অনেকেই কিন্তু এটাকে সমর্থন করেছিল। তারপরেও রেখা পাত্রের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নানান রকম জল্পনা এবং কল্পনা সন্দেশখালিতে শুরু হয়েছিল। অনেকেই সন্দেশখালির অনেক মহিলারা বা সন্দেশখালির অনেক প্রতিবাদী মুখই রেখা পাত্রকে সেখানে কিন্তু প্রার্থী করতে চায়নি। কারণ অনেকেরই দাবি, সন্দেশখালিতে বা বসিরহাট লোকসভা কেন্দ্রে পরাজিত হওয়ার পর সন্দেশখালির মাটিতে আর রেখা পাত্রকে দেখাই যায়নি। তাহলে রেখা পাত্র এখন কোথায়, এই নিয়ে একটি প্রশ্ন রাজ্য রাজনীতিতে ঘুরপাক খাচ্ছিল। আর তার মধ্যেই রেখা পাত্রকে নিয়েই একেবারে বড়সড় সিদ্ধান্ত নিয়েছে বিজেপির রাজ্য নেতৃত্ব। এতে করেই অনেকে মনে করছে যে রেখা পাত্রের বিপদ কিন্তু এবার বাড়তে চলেছে। কেন দর্শক দেখুন, বিজেপির কার্যবাহিনী বৈঠকে দেখা মিলল না রেখা পাত্রের। বিজেপির যে কার্যবাহিনীর বৈঠক, সেই বৈঠকে কিন্তু দেখা মিলল না রেখা পাত্রের। এতেই কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠে গিয়েছে। দর্শক, বুধবার ভোট পরবর্তী পরিস্থিতি খতিয়ে দেখতে কেন এই খারাপ ফলাফল হলো তা খতিয়ে দেখতে পর্যালোচনার একটি বৈঠক বসেছিল বিজেপি নেতৃত্বের। তবে সায়েন্স সিটি অডিটোরিয়ামের বিজেপির এই কার্যনির্বাহী যে বৈঠক, সেই বৈঠকে উপস্থিত ছিলেন সুকান্ত মজুমদার সহ শুভেন্দু অধিকারী, এছাড়াও বিজেপির এক ঝাঁক হেভিওয়েট নেতানেত্রীরা কিন্তু এই বৈঠকে উপস্থিত ছিলেন। দর্শক, কিন্তু যদি দেখা যায় এর আগে বিজেপির সমস্ত বৈঠকেই উপস্থিত থাকতেন সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্র। তবে এবারের এই বৈঠকে বিজেপির বিজয়ী বা পরাজয়ী প্রার্থীরা অনেকেই উপস্থিত ছিলেন, কিন্তু সেই বৈঠকে দেখা মিলল না সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্রের। দর্শক, এই নিয়েই কিন্তু যারা রেখা পাত্রের ফ্যান বা রেখা পাত্রকে যারা অনেক ভালোবাসে তারা কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে। কারণ রেখা পাত্রের মতো একজন প্রতিবাদী মুখকে বা প্রতিবাদী মহিলাকে যাতে পার্টিতে রাখা হয় এবং তাকে যাতে গুরুত্ব দেওয়া হয়, এটা কিন্তু অনেকেই মনে করছে। তবে এই বৈঠকে রেখা পাত্রকে ডাকা হয়নি বা তাকে কিন্তু দেখা যায়নি। আর এখানেই প্রশ্ন উঠছে, তাহলে রেখা পাত্রের রাজনৈতিক ভবিষ্যৎ কী? রেখা পাত্র এখন কোথায়? আর এই আবহে রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে সন্দেশখালির বধূ রেখা পাত্রকে এবার প্রার্থী করেছিল বিজেপি। আপনারা জানেন, খোদ নরেন্দ্র মোদী কিন্তু তাকে ফোন করেছিলেন। একটা সময় তাকে প্রার্থী হিসাবে স্বীকার করতে চাননি সন্দেশখালির স্থানীয় মহিলাদের একাংশ। এরপর বিজেপি কোনো রকমের ড্যামেজ কন্ট্রোলের নাম করে বা নামে ভোট নামে, তারপর ভোটের ফলাফল বের হতেই দেখা গেল ভোটের বাজারে একেবারেই দাগ কাটতে পারেনি সন্দেশখালির এই প্রতিবাদী মুখ রেখা পাত্র। এরপরই রেখা পাত্র গণনা কেন্দ্র ছেড়ে বেরিয়ে যান। একেবারেই থমথমে মুখে বেরিয়ে গিয়েছিলেন তিনি। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তার পাহারার দায়িত্ব ছিলেন। সেই সময় পরে রেখাকে আর সেইভাবে সক্রিয় রাজনীতিতে দেখা যায়নি মনে করছে অনেক রাজনৈতিকবিদদের একাংশ। তাহলে কি রেখা পাত্রের ডানা ছেঁটে ফেলা হচ্ছে, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। এমনকি সল্টলেকের সায়েন্স সিটি অডিটোরিয়ামের বিজেপির যে ফলাফলের পর্যালোচনার মিটিংয়েও দেখা গেল না রেখা পাত্রকে। এখানেই প্রশ্ন এখানেই কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে, রেখা পাত্র এখন কোথায়? তবে সংবাদ মাধ্যমের তরফে তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু রেখা পাত্রের যে ফোন সেটা বন্ধ থাকায় তার সঙ্গে যোগাযোগ করা যায়নি। সন্দেশখালির দ্বীপের পাত্রপাড়ায় এক চিলতে ঘরে থাকত রেখা পাত্র। পরিবারের অবস্থা একেবারেই সচ্ছল নয়, কিন্তু সেই পরিবারের বধূকেই সাংসদে পাঠাতে চেয়েছিল বিজেপি। ওই বধূই একদিন রুখে দাঁড়িয়েছিল শেখ শাহজাহানের অত্যাচারের বিরুদ্ধে। তবে সাংসদে যাওয়া হয়নি রেখা পাত্রের। তিনি জানিয়েছিলেন তিনি এক ধরনের ঘৃণ্য চক্রান্তের শিকার হয়েছে। এইদিকে ভোটের প্রার্থী করার পর রেখা পাত্র সন্দেশখালির ওই চালঘর ছেড়ে উঠে এসেছিল বসিরহাটে। সেখানকার একটি ফ্ল্যাটে তিনি থাকতেন বলে খবর। এরপর ভোটে পরাজিত হওয়ার পর তিনি সল্টলেকের একটি জায়গায় চলে যান বলে খবর। ভোট পরবর্তী ক্ষেত্রে বিজেপির বিভিন্ন আন্দোলনে আর তাকে বিশেষভাবে দেখা যায় না। সংবাদ মাধ্যমকেও এখন এড়িয়ে চলছেন রেখা পাত্র। এবার তার রাজনৈতিক অবস্থান কী হবে তা নিয়ে কিছুটা ধোঁয়াশা রয়েছে। তবে ভোটের পর থেকেই সন্দেশখালির প্রসঙ্গ নিয়ে আর বিশেষ উচ্চবাচ্য করছে না বিজেপি। কার্যত এবারের ভোটে সন্দেশখালি ইস্যু বিজেপিকে বিশেষ সুবিধা করে দিতে পারেনি বলেই মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। তাই সন্দেশখালি এখন অতীত। তবে রেখা পাত্রের রাজনৈতিক ভবিষ্যৎ কী তা নিয়ে রাজনৈতিক মহলে প্রশ্ন থেকেই গেল।